বাড়ির ছাদে কাপড় শুকাচ্ছিলাম। কাল রাতে বৃষ্টি হয়েছে, আজ রোদ উঠেছে। সকাল সকাল কাপড় মেলে দিই ভাবলাম। ছেলের জামাকাপড়, আমার শাড়ি ব্লাউজ সব ধুয়ে ছাদে নিয়ে এসেছি। একে একে দড়িতে ঝুলিয়ে দিচ্ছিলাম। ছেলে পাশে এসে সাহায্য করতে লাগল। আমি সাহায্য করি মা, সে বলল। আমি হাসলাম, ঠিক আছে, তুই পাশে দাঁড়া, আমি দিচ্ছি গু। সে আমার থেকে কাপড় নিয়ে দড়িতে ঝুলাতে লাগল। একটা শার্ট আমার দিকে এগিয়ে দিয়ে বলল, মা, এটা ধরো তো উ। আমি যেই নিলাম, দেখি ওর পকেটে একটা কাগজ। নীল রঙের কাগজের টুকরো পকেট থেকে একটু বেরিয়ে আছে। এটা কি? আমি কাগজটা বের করলাম। মা, সেটা গু। সে থামতে চাইল, কিন্তু আমি ততক্ষণে খুলে ফেলেছি। কাগজে লেখা, সুন্দর হাতের লেখায়, আমি তোমাকে ভালোবাসি উ। এটা কার জন্য? আমি জিজ্ঞেস করলাম। তোর কোনো গার্লফ্রেন্ড আছে নাকি? আমাকে বলিসনি কেন? ছেলে বলল, মা, এটা তোমার জন্য। আমি তোমাকে ভালোবাসি, বিয়ে করতে চাই, আমার স্ত্রী হিসেবে পেতে চাই উ। দোলনায় ঝুলন্ত কাপড়গুলো বাতাসে উড়ে গেল। আমি ছেলের দিকে অবিশ্বাসে তাকিয়ে রইলাম। কি বলছিস তুই? আমি চিৎকার করে উঠলাম। তুই আমাকে এরকম চিঠি লিখেছিস? হ্যাঁ মা, আমি আর লুকাতে পারছি না, সে বলল। আমি তোমাকে ভালোবাসি, আমার স্ত্রী হিসেবে চাই উ। এই গল্পটি সম্পূর্ণ শুনলে আপনাদের পানি অটোমেটিক বের হয়ে যাবে, সো যত দ্রুত সম্ভব হাতের কাছে টিস্যু নিয়ে বসে পড়ো। বিছানার চাদর যেন নষ্ট না হয় সেটা সম্পূর্ণ খেয়াল রাখার অনুরোধ জানিয়ে গল্পটি এখন শুরু করব। তার আগে সর্বশেষ অনুরোধ, দয়া করে এমন পানি বের করার গল্প নিয়মিত শুনতে আমাদের চ্যানেলটি সকলেই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। হ্যালো বন্ধুরা, আমার নাম প্রিয়াঙ্কা দাস। আমার বয়স ৩৯ বছর। আমার স্বামীর নাম সুব্রত দাস, বয়স ৪১ বছর। আমাদের দুই সন্তান, রাহুল আর মিথিলা। রাহুল ১৮ বছর বয়সী, কলেজে পড়ে। মিথিলা ১৩ বছর বয়সী, স্কুলে যায়। আজকের ঘটনাটা এত রহস্যজনক যে এখনও বিশ্বাস করতে পারছি না। সবকিছু শুরু হয়েছিল সেই ছাদের ঘটনা থেকে। রাহুলের সেই চিঠির পর আমি একদম হতবাক হয়ে গিয়েছিলাম। কিন্তু যা ঘটল তারপরে সেটা আরও অবিশ্বাস্য। মা, তুমি কিছুই বোঝনি, রাহুল আমার হাত ধরে বলল। এই চিঠিটা আসলে কোড। আমি তোমাকে একটা গোপন বার্তা দিচ্ছিলাম গ। গোপন বার্তা? কি রকম গোপন বার্তা? আমি ভ্রুকুচকে জিজ্ঞেস করলাম। রাহুল চারদিকে তাকিয়ে নিশ্চিত হল কেউ শুনছে কিনা। তারপর ফিসফিস করে বলল, মা, বাবার সাথে কিছু অদ্ভুত ব্যাপার ঘটছে। আমি তোমাকে সতর্ক করার জন্য এই কোড ব্যবহার করেছি উ। আমার বুকটা ধক করে উঠল। কি বলছিস? তোর বাবার সাথে কি হয়েছে? মা, তুমি খেয়াল করনি? গত কয়েকদিন ধরে বাবা রাতে বেরো। প্রতি রাতে ঠিক ১২টার সময়। আর ফিরে আসে ভোর ৪টায় উ। আমি ভাবতে লাগলাম, সত্যিই তো সুব্রত রাতে ঘুম থেকে উঠে যায়।
আমি ভাবতাম বাথরুমে গেছে, কিন্তু এখন মনে করলে সে অনেকক্ষণ ধরে অনুপস্থিত থাকে। তুই নিশ্চিত? আমি জিজ্ঞেস করলাম। হ্যাঁ মা, আমি গোপনে লক্ষ্য রেখেছি। বাবা একটা গোপন ডায়েরি লিখে। সেখানে কি লেখে সেটা আমি জানতে চাই। রাহুলের কথা শুনে আমার মাথা ঘুরতে লাগল। সুব্রত আমার থেকে কিছু লুকাচ্ছে? আমরা ২১ বছর ধরে বিবাহিত। সে কখনো আমার থেকে কিছু লুকায়নি। রাহুল, তুই কি করতে চাস? আমি জিজ্ঞেস করলাম। মা, আজ রাতে আমরা বাবাকে অনুসরণ করব। দেখব সে আসলে কোথায় যায়। রাতে সুব্রত ঘুমিয়ে পড়ার পর আমি আর রাহুল জেগে রইলাম। ঠিক ১২টার সময় সুব্রত উঠে গেল। আমি চোখ বন্ধ করে ঘুমের ভান করলাম। সুব্রত আস্তে আস্তে বিছানা থেকে উঠে গেল। আমি শুনতে পেলাম সে কাপড় পরছে। তারপর ঘর থেকে বেরিয়ে গেল। আমি আর রাহুল দ্রুত তৈরি হয়ে সুব্রতের পিছু নিলাম। সে বাড়ি থেকে বেরিয়ে রাস্তায় হাঁটতে লাগল। আমরা দূর থেকে অনুসরণ করলাম। সুব্রত শহরের পুরাতন অংশে গেল। সেখানে একটা পুরাতন বাড়ি আছে যেটা দীর্ঘদিন ধরে পরিত্যক্ত। আমার অবাক লাগল, সে সেই বাড়িতে ঢুকে গেল। মা, এই বাড়িতে তো কেউ থাকে না, রাহুল ফিসফিস করে বলল। আমরা বাড়ির বাইরে থেকে ভেতরের দিকে তাকালাম। দেখলাম বাড়ির ভেতরে আলো জ্বলছে। সুব্রত একা নেই, আরও কয়েকজন লোক আছে। কি হচ্ছে এখানে? আমি ভাবলাম। হঠাৎ আমি শুনতে পেলাম অদ্ভুত আওয়াজ। মনে হচ্ছিল কেউ যেন মন্ত্র পড়ছে। রাহুল আমার হাত শক্ত করে ধরল। মা, এটা কি? সে ভয়ে কাঁপতে লাগল। আমি সাহস করে জানালার কাছে গিয়ে ভেতরে উকি দিলাম। যা দেখলাম সেটা বিশ্বাস করতে পারছিলাম না। ঘরের মাঝখানে একটা বড় টেবিল। টেবিলের উপর অনেক পুরাতন বই, মোমবাতি আর অদ্ভুত কিছু জিনিস। সুব্রত আর আরও পাঁচজন লোক টেবিলের চারপাশে বসে আছে। তারা একটা বই পড়ছে। বইটা খুবই পুরাতন, পাতাগুলো হলুদ হয়ে গেছে। সুব্রত একটা ল্যাটিন ভাষায় কিছু পড়ছে। স্পিরিটাস অ্যান্টিকুয়াস নজ ডিক্ল্যামামাস, সুব্রত পড়ল। হঠাৎ ঘরের তাপমাত্রা কমে গেল। আমি শীত অনুভব করলাম। রাহুল আমার পাশে দাঁড়িয়ে কাঁপছে। টেবিলের উপর থাকা মোমবাতিগুলো নিভে গেল। তারপর আবার জ্বলে উঠল। ঘরের ভেতর একটা অদ্ভুত ছায়া দেখা গেল। মা, আমাদের এখান থেকে চলে যাওয়া উচিত, রাহুল বলল। কিন্তু আমি যেতে পারছিলাম না। আমার মনে হচ্ছিল কেউ যেন আমাকে ধরে রেখেছে। আমি সুব্রতের দিকে তাকিয়ে রইলাম। সুব্রত আর তার সাথীরা হাত ধরাধরি করে একটা বৃত্ত তৈরি করল। তারা একসাথে মন্ত্র পড়তে লাগল। ঘরের ভেতর বাতাস ঘুরতে লাগল। হঠাৎ টেবিলের উপর একটা আলো দেখা গেল। সেই আলো থেকে একটা আকৃতি বেরিয়ে এলো। আকৃতিটা একটা মানুষের মতো, কিন্তু স্বচ্ছ। আমি এসেছি, একটা গলা শোনা গেল।
গলাটা খুবই পুরাতন, যেন শত বছরের। সুব্রত মাথা নিচু করে বলল, আমরা আপনার সেবায় নিয়োজিত মহাত্মা গু। তোমরা আমার আদেশ পালন করেছ। এবার তোমাদের পুরস্কার দেওয়ার সময় এসেছে গি। আত্মা সুব্রতের দিকে এগিয়ে গেল। সুব্রতের কপালে হাত রাখল। সুব্রতের চোখ উজ্জ্বল হয়ে উঠল। তুমি এখন অতিপ্রাকৃত শক্তির অধিকারী, আত্মা বলল। তুমি মানুষের মন পড়তে পারবে, ভবিষ্যৎ দেখতে পারবে গু। আমি ভয়ে কাঁপতে লাগলাম। আমার স্বামী একটা আত্মার সাথে চুক্তি করেছে। এটা কি ধরনের ব্যাপার? হঠাৎ সুব্রত আমার দিকে তাকাল, যেন সে জানে আমি এখানে আছি। আমার চোখের সাথে তার চোখ মিলল। প্রিয়াঙ্কা, সে আমার নাম ডাকল। আমি আর রাহুল দৌড় দিলাম। আমরা যত দ্রুত পারি বাড়ি ফিরলাম। বাড়ি পৌঁছে আমরা ঘরে ঢুকে দরজা বন্ধ করলাম। মা, বাবার কি হয়েছে? রাহুল জিজ্ঞেস করল। আমি জানি না রাহুল, তোর বাবা কিছু গোপন করছে কি? পরদিন সকালে সুব্রত স্বাভাবিকভাবে ঘুম থেকে উঠল। সে যেন কিছুই হয়নি এমন ভাব করল। গুড মর্নিং প্রিয়াঙ্কা, সে হাসি মুখে বলল। আমি তার দিকে সন্দেহের চোখে তাকালাম। তুমি গতকাল রাতে কোথায় গিয়েছিলে? সুব্রত একটু থেমে গেল। তারপর বলল, আমি তো ঘুমিয়েছিলাম, কোথাও যাইনি গি। মিথ্যা বলো না, আমি তোমাকে দেখেছি। সুব্রতের মুখ কঠিন হয়ে গেল। তুমি আমাকে অনুসরণ করেছ? হ্যাঁ, আমি দেখেছি তুমি কি করছ। সেই পুরাতন বাড়িতে, সেই আত্মার সাথে গু। সুব্রত দীর্ঘশ্বাস ফেলল। প্রিয়াঙ্কা, আমি তোমাকে সব বলতে চাইনি, কিন্তু এখন বলতে হবে সে বসে পড়ল। আমি গত 6 মাস ধরে একটা গোপন সংস্থার সদস্য। আমরা অতিপ্রাকৃত শক্তি নিয়ে গবেষণা করি গিয়ে। কি রকম গবেষণা? আমরা পুরাতন আত্মাদের সাথে যোগাযোগ করি, তাদের কাছ থেকে জ্ঞান নিই। এই জ্ঞান দিয়ে আমরা মানুষের উপকার করতে চাই। আমি অবিশ্বাসে মাথা নাড়লাম। তুমি পাগল হয়ে গেছ? আত্মার সাথে চুক্তি করছ? প্রিয়াঙ্কা, তুমি বুঝছ না। এই শক্তি দিয়ে আমি অনেক কিছু করতে পারব। আমি অসুস্থ মানুষদের সুস্থ করতে পারব, দুর্ঘটনা আগে থেকে বলে দিতে পারব কিন্তু এর বিনিময়ে তোমাকে কি দিতে হবে? সুব্রত চুপ করে রইল। আমি বুঝলাম সেখানে একটা সমস্যা আছে। বলো, কি দিতে হবে? প্রতি বছর আমাকে একটা জীবন উৎসর্গ করতে হবে। আমার মাথা ঘুরে গেল। কি বলছ? কার জীবন? যে কেউ, যে আত্মা চাইবে গি। আমি চিৎকার করে উঠলাম। তুমি খুনি হয়ে গেছ? না প্রিয়াঙ্কা, আমি কাউকে মারিনি। আত্মা নিজেই কাউকে নিয়ে যায়। কিন্তু তুমি তো জানো কাউকে মরতে হবে। সুব্রত মাথা নিচু করল। হ্যাঁ গো, আমি আর কিছু বলতে পারলাম না। আমার স্বামী একটা খুনির সাথে চুক্তি করেছে। রাহুল ঘরে ঢুকল। মা, কি হচ্ছে? তোমাদের চিৎকার শুনতে পাচ্ছি গি। আমি রাহুলকে সব বললাম। রাহুল শুনে হতবাক হয়ে গেল। বাবা, তুমি এটা করতে পারো না, এটা পাপ। সুব্রত বলল, রাহুল, তুমি বুঝবে না। এই শক্তি দিয়ে আমি তোমাদের সবার ভালো করতে পারব গো। কিন্তু অন্য কারো ক্ষতি করে? সুব্রত কোনো উত্তর দিল না। সেদিন থেকে আমাদের পারিবারিক জীবন ভেঙে গেল। আমি সুব্রতের সাথে কথা বলা বন্ধ করে দিলাম। রাহুল বাবার সাথে রাগ করে রইল। কিন্তু আরও ভয়ঙ্কর ব্যাপার হল, সুব্রত সত্যিই অতিপ্রাকৃত শক্তি পেয়ে গেল। সে মানুষের মন পড়তে পারে, ভবিষ্যৎ বলতে পারে। একদিন সে আমাকে বলল, প্রিয়াঙ্কা, কাল তোমার একটা দুর্ঘটনা হবে, তুমি বাইরে যেও না গে। আমি তার কথা শুনলাম না। কিন্তু পরদিন সত্যিই আমার একটা ছোট দুর্ঘটনা হল। আমি পরে গিয়ে হাত মচকালাম। আরেকদিন সে বলল, মিথিলার স্কুলে একটা সমস্যা হবে, তাকে বাড়িতে রাখো। আমি আবার তার কথা শুনলাম না। কিন্তু স্কুলে সত্যিই একটা সমস্যা হল। একটা ছেলে অসুস্থ হয়ে পড়ল। আমি বুঝতে পারলাম সুব্রত সত্যিই ভবিষ্যৎ দেখতে পাচ্ছে। কিন্তু এই শক্তির মূল্য খুবই ভয়ঙ্কর। এক মাস পর সুব্রত আমাকে বলল, প্রিয়াঙ্কা, আমার প্রথম বছর পূর্ণ হয়ে গেছে। আত্মা একটা জীবন চাইছে গি। কার জীবন? আমি ভয়ে জিজ্ঞেস করলাম। আমি জানি না, আত্মা নিজেই ঠিক করবে গি। সেই রাতে আমি ঘুমাতে পারলাম না। আমার মনে হচ্ছিল কিছু একটা খারাপ হবে। পরদিন সকালে খবর এলো, আমাদের প্রতিবেশী বৃদ্ধ মানুষটা রাতে মারা গেছেন। তিনি একেবারে সুস্থ ছিলেন, কিন্তু হঠাৎ হার্ট অ্যাটাক হয়েছে। আমি বুঝলাম এটাই সেই বলিদান। আত্মা তাকে নিয়ে গেছে। সুব্রত যখন খবরটা শুনল, তার মুখ ফ্যাকাশে হয়ে গেল। সে বুঝতে পারল সে একটা খুনের জন্য দায়ী। প্রিয়াঙ্কা, আমি এটা চাইনি, সে বলল। কিন্তু তুমি জানতে যে এটা হবে গু। সুব্রত কাঁদতে লাগল। আমি একটা ভুল করেছি। আমি এই চুক্তি থেকে বেরিয়ে আসতে চাই কিন্তু পারবে? আমি চেষ্টা করব গু। সেই রাতে সুব্রত আবার সেই পুরাতন বাড়িতে গেল। এবার আমি আর রাহুল তাকে অনুসরণ করলাম না। আমরা বাড়িতে বসে অপেক্ষা করলাম। ভোর 4টায় সুব্রত ফিরল। কিন্তু তার অবস্থা খুবই খারাপ। সে জ্বরে কাঁপছে, মুখ ফ্যাকাশে। কি হয়েছে? আমি জিজ্ঞেস করলাম। আত্মা রেগে গেছে। সে আমাকে চুক্তি ভাঙতে দেবে না গি। তাহলে কি হবে? আমি যদি চুক্তি ভাঙি তাহলে সে আমার পরিবারকে ক্ষতি করবে গু। আমার বুকটা ধক করে উঠল।
মানে? তোমাকে, রাহুলকে, মিথিলাকে গু। আমি বুঝলাম আমরা একটা ফাঁদে পড়ে গেছি। সুব্রত এই চুক্তি থেকে বেরিয়ে আসতে পারবে না। পরের কয়েক মাস আমাদের জীবন নরকে পরিণত হল। সুব্রত প্রতি রাতে সেই বাড়িতে যায়, আত্মার সেবা করে, আর আমরা ভয়ে দিন কাটাই। এক বছর বাদে আবার একটা মৃত্যু হল। এবার আমাদের আরেক প্রতিবেশী। সুব্রত আরও বেশি অপরাধী মনে করতে লাগল। তৃতীয় বছরে ঘটনাটা আরও কাছে এসে গেল। মিথিলার ক্লাসের একটা মেয়ে মারা গেল। মিথিলা কান্নায় ভেঙে পড়ল। মা, কেন এসব হচ্ছে? মিথিলা জিজ্ঞেস করল। আমি কি উত্তর দেব? আমি বলতে পারি না যে তার বাবা একটা আত্মার সাথে চুক্তি করেছে। মিথিলা, কখনো কখনো খারাপ জিনিস ঘটে, আমি তাকে সান্ত্বনা দিলাম। কিন্তু পরিস্থিতি আরও খারাপ হতে লাগল। সুব্রতের শক্তি বাড়তে লাগল, কিন্তু তার সাথে সাথে তার স্বাস্থ্য খারাপ হতে লাগল। আত্মা যেন তার জীবনীশক্তি শুষে নিচ্ছে। চতুর্থ বছরে এসে সুব্রত একদম দুর্বল হয়ে পড়ল। তার চুল সাদা হয়ে গেল, মুখে বলিরেখা পড়ল। অথচ তার বয়স মাত্র ৪৫। প্রিয়াঙ্কা, আমি আর পারছি না, একদিন সে আমাকে বলল। এই আত্মা আমার প্রাণশক্তি নিয়ে নিচ্ছে গি। তাহলে এই চুক্তি থেকে বেরিয়ে আসো গো। কিন্তু তাহলে তোমাদের বিপদ হবে গু। আমি একটা সিদ্ধান্ত নিলাম। আমরা এখান থেকে চলে যাব। দূরে কোথাও। সেটা হবে না। আত্মা আমাকে খুঁজে বের করবে গি। রাহুল তখন কলেজে পড়ে। সে বিষয়টা নিয়ে অনেক গবেষণা করেছে। একদিন সে আমাদের কাছে একটা সমাধান নিয়ে এলো। বাবা, আমি একটা উপায় পেয়েছি, রাহুল বলল। আত্মাবিদ্যার বইতে লেখা আছে, যদি কোনো আত্মাকে তার নিজের অতীতের কথা মনে করিয়ে দেওয়া যায়, তাহলে সে চুক্তি ভেঙে দেয়া গু। কি রকম অতীত? সেই আত্মা কবে মানুষ ছিল তখনকার কথা। যদি তার মানবিক দিকটা জাগিয়ে তোলা যায়, তাহলে সে অনুতাপ করবে গু। সুব্রত ভাবল, কিন্তু আমি কিভাবে জানব সে কে ছিল? বাবা, তোমার তো এখন অতিপ্রাকৃত শক্তি আছে। তুমি তার অতীত দেখতে পারবে গু। এটা একটা ভালো পরিকল্পনা, কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ। যদি আত্মা টের পায় যে সুব্রত তার অতীত খুঁজছে, তাহলে সে আরও রেগে যেতে পারে। সেই রাতে সুব্রত সিদ্ধান্ত নিল, সে আত্মার সাথে দেখা করে তার অতীত জানার চেষ্টা করবে। আমি আর রাহুল অপেক্ষায় থাকলাম। মিথিলা ঘুমিয়ে পড়েছে। সে এখনও এসব কিছু জানে না। ভোর ৩টায় সুব্রত ফিরল। তার চোখ লাল, মনে হচ্ছে অনেক কেঁদেছে। কি হয়েছে? আমি জিজ্ঞেস করলাম। প্রিয়াঙ্কা, আমি জানতে পেরেছি সেই আত্মা কে গিউ। কে সে? তার নাম ছিল বিশ্বনাথ চক্রবর্তী। সে ৫০০ বছর আগে এই অঞ্চলে থাকত। সে একজন তান্ত্রিক ছিল গু। তান্ত্রিক মানে? যে মানুষ অতিপ্রাকৃত শক্তি নিয়ে কাজ করে। কিন্তু বিশ্বনাথ ভুল পথে গিয়েছিল। সে ক্ষমতার লোভে অনেক খারাপ কাজ করেছিল গু। রাহুল জিজ্ঞেস করল, কি রকম খারাপ কাজ? সে মানুষ বলিদান দিত।
তার ক্ষমতা বাড়ানোর জন্য। কিন্তু একদিন সে নিজের পরিবারকেও বলিদান দিয়ে ফেলেছিল গু। আমার গা শিউরে উঠল। নিজের পরিবারকে? হ্যাঁ, তার স্ত্রী আর দুই সন্তানকে। ক্ষমতার লোভে সে অন্ধ হয়ে গিয়েছিল গু। তারপর কি হয়েছিল? যখন সে বুঝতে পারল সে কি করেছে, তখন সে পাগল হয়ে গেল। গ্রামের লোকেরা তাকে মেরে ফেলেছিল। কিন্তু তার আত্মা অশান্ত হয়ে রয়ে গেল গু। রাহুল বলল, তার মানে সে এখনও তার পরিবারের জন্য অনুশোচনা করছে গি? হ্যাঁ, আমি তার মনের ব্যথা অনুভব করতে পারলাম। সে এখনও তার স্ত্রী আর সন্তানদের ভালোবাসে গু। আমি বুঝলাম এটাই আমাদের সুযোগ। তাহলে তুমি তার সাথে তার পরিবারের কথা বলবে গি? পরের রাতে সুব্রত আবার সেই বাড়িতে গেল। কিন্তু এবার সে একা গেল না। সে একটা পুরাতন ছবি নিয়ে গেল। ছবিটা তার নিজের পরিবারের, আমার, রাহুলের আর মিথিলার। আমরা বাড়িতে বসে প্রার্থনা করলাম। আল্লাহর কাছে দোয়া করলাম যেন সুব্রত নিরাপদে ফিরে আসে। রাত 12টার সময় আত্মা এল। সুব্রত তাকে ছবিটা দেখাল। বিশ্বনাথ, আপনি কি মনে করতে পারেন আপনার পরিবারের কথা? আত্মা চমকে গেল। তুমি আমার আসল নাম জানো? হ্যাঁ, আমি জানি আপনি কে ছিলেন। আপনার স্ত্রী আর সন্তানদের কথাও জানি গ। আত্মার মুখ বিকৃত হয়ে গেল। তুমি সেসব কথা বলো না। কেন? আপনি কি তাদের ভুলে গেছেন? তারা আপনাকে কত ভালোবেসেছিল গু। আমি তাদের হত্যা করেছি উ। আত্মা কাঁদতে লাগল। আমি তাদের হত্যা করেছি ক্ষমতার জন্য উ। আপনি কি এখনও তাদের ভালোবাসেন? হ্যাঁ, আমি তাদের ভালোবাসি। আমি প্রতিদিন তাদের জন্য কাঁদি গু। সুব্রত ছবিটা তার দিকে এগিয়ে দিল। দেখুন, এটা আমার পরিবার, আমার স্ত্রী, আমার সন্তানরা। আপনি আমাকে দিয়ে তাই করাচ্ছেন যা আপনি নিজে করেছিলেন গু। আত্মা ছবির দিকে তাকাল। তার চোখে পানি এল। আমি আর কারো পরিবার ভাঙতে চাই না গি। তাহলে আমাকে মুক্ত করে দিন। আমাকে আমার পরিবারের কাছে ফিরে যেতে দিন গু। আত্মা দীর্ঘক্ষণ নীরব রইল। তারপর বলল, আমি ৫০০ বছর ধরে এই পাপের শাস্তি ভোগ করছি। আমি আর চাই না অন্য কেউ আমার মতো কষ্ট পাক। সুব্রত আশা ভরে তাকাল। আপনি আমাকে মুক্ত করবেন? হ্যাঁ, তুমি মুক্ত। তোমার পরিবারের কাছে ফিরে যাও। আত্মা তার হাত সুব্রতের কপালে রাখল। সুব্রত একটা উষ্ণতা অনুভব করল। তার ভেতর থেকে সমস্ত অতিপ্রাকৃত শক্তি বেরিয়ে গেল। আমিও এবার শান্তিতে যেতে পারব, আত্মা বলল। আমার স্ত্রী আর সন্তানরা আমার জন্য অপেক্ষা করছে গিয়ে। আত্মা একটা উজ্জ্বল আলোর মধ্যে অদৃশ্য হয়ে গেল। ঘরে একটা শান্তির পরিবেশ নেমে এল। সুব্রত বাড়ি ফিরে এল। তার মুখে একটা স্বস্তির হাসি। সব শেষ, সে বলল।
আমি মুক্ত। আমি তাকে জড়িয়ে ধরলাম। সত্যি? হ্যাঁ। আর কোনো চুক্তি নেই, আর কোনো বলিদান নেই। রাহুল খুশিতে লাফিয়ে উঠল। বাবা, তুমি সত্যিই মুক্ত হয়েছ? হ্যাঁ রাহুল, এখন আমরা স্বাভাবিক জীবনে ফিরে যেতে পারব। পরের দিন থেকে আমাদের জীবন আবার স্বাভাবিক হয়ে গেল। সুব্রত তার অতিপ্রাকৃত শক্তি হারিয়েছে, কিন্তু তার বদলে সে তার পরিবার ফিরে পেয়েছে। আমরা আর সেই পুরাতন বাড়ির কাছে যাই না। শুনেছি বাড়িটা এখন ভেঙে ফেলা হয়েছে। সেখানে একটা পার্ক তৈরি হবে। মিথিলা এখনও জানে না কি হয়েছিল। আমরা তাকে বলতে চাই না। সে খুশিতে স্কুলে যায়, বন্ধুদের সাথে খেলে। রাহুল কলেজ শেষ করে চাকরি নিয়েছে। সে একটা ভালো মেয়ের সাথে বিয়ের কথা ভাবা শুরু করেছে। সুব্রত এখন একটা সাধারণ মানুষ। সে অফিসে যায়, বাড়ি ফিরে আসে, আমাদের সাথে সময় কাটায়। তার স্বাস্থ্য আবার ভালো হয়েছে। কিন্তু কখনো কখনো রাতে আমি তাকে জানালার দিকে তাকিয়ে থাকতে দেখি। সে কি ভাবে জানি না। হয়তো সেই দিনগুলোর কথা মনে করে। কি ভাবছ? একদিন আমি জিজ্ঞেস করলাম। প্রিয়াঙ্কা, আমি ভাবছি বিশ্বনাথের কথা। সে অবশেষে শান্তি পেয়েছে। তুমি তার জন্য দুঃখিত? হ্যাঁ। সে একজন খারাপ মানুষ ছিল, কিন্তু সে ৫০০ বছর ধরে শাস্তি পেয়েছে। এখন সে তার পরিবারের সাথে একসাথে আছে গিয়ে। আমি সুব্রতের হাত ধরলাম। আমরাও একসাথে আছি। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। এই গল্পটা শুনে আপনারা হয়তো ভাববেন এটা কাল্পনিক, কিন্তু আমি আপনাদের বলছি এটা সম্পূর্ণ সত্য। আমি প্রিয়াঙ্কা দাস, এই ঘটনার প্রত্যক্ষদর্শী। আজও আমি সেই রাতগুলোর কথা মনে করলে কাঁপি, কিন্তু একই সাথে কৃতজ্ঞ যে আমরা সেই অন্ধকার থেকে বেরিয়ে আসতে পেরেছি। আমার উপদেশ হল, কখনো লোভে পড়ে অতিপ্রাকৃত শক্তির পেছনে ছুটবেন না, কারণ সব শক্তির একটা মূল্য আছে, আর সেই মূল্য সবসময় আপনার প্রিয়জনদের উপর পড়ে। পরিবার হল সবচেয়ে বড় সম্পদ। কোনো শক্তি বা ক্ষমতা পরিবারের চেয়ে বড় নয়। আমরা এই শিক্ষাটা কঠিন উপায়ে পেয়েছি। এখন আমাদের জীবন শান্তিময়। আমরা একসাথে আছি, একসাথে হাসি, একসাথে কাঁদি। এটাই যথেষ্ট। ছাদে কাপড় শুকানোর সেই দিনটা থেকে শুরু হওয়া এই অ্যাডভেঞ্চার এখন শেষ, কিন্তু এর স্মৃতি আমাদের সাথে থেকে যাবে সারা জীবন। রাহুলের সেই কোডের চিঠিটা এখনও আমার কাছে আছে। সেটা আমার কাছে একটা স্মৃতিচিহ্ন হয়ে রয়েছে। মনে করিয়ে দেয় কিভাবে একটা ছোট ঘটনা থেকে এত বড় রহস্যের জন্ম হতে পারে। এই গল্পের শেষে আমি বলতে চাই, জীবনে অনেক রহস্য আছে। কিছু রহস্য ভালো, কিছু খারাপ। কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ হল, যখন খারাপ সময় আসে তখন পরিবারের সাথে একসাথে থাকা। আমাদের পরিবার একসাথে লড়েছে, একসাথে জিতেছে। এই একটাই আমাদের শক্তি।
তাই বন্ধুরা, আপনারাও আপনাদের পরিবারকে ভালোবাসুন, তাদের সাথে সময় কাটান। কারণ জীবনে অনেক কিছুই হারিয়ে যায়, কিন্তু পরিবারের ভালোবাসা চিরকাল থেকে যায়। এই ছিল আমার রহস্যময় অ্যাডভেঞ্চারের গল্প। আশা করি আপনাদের ভালো লেগেছে।